একটা বড় সড়ো আইনজীবী দেখছিলাম, মুসলিমদের নিয়ে কটূক্তি করছে। কি ওই আপনার হচ্ছে কৌতুক বাগদি না বাক্স কি জানি না, যাই হোক ওনার নামটা ঠিক জানা নেই। মুসলিমদের নিয়ে বড় কটূক্তি করছে। হঠাৎ দেখলাম কোনারে কিছু না ন্যাড়া হয়েছে, ও কেন্দ্র পশ্চিমবাংলায় আসলে তারপর ওর মাথায় চুল গজাবে। সে চুল তো আর গজায় না, আর পশ্চিমবাংলায় কেন্দ্রও আসবে না কোনো সময়। তো এখন কি করবে? আমাকে তো রাজনীতি ক্যারিয়ারটা ধরতে হবে, আমার ঐতিহ্য, আমার যে জনজোয়ার সেটা নেই। ওই জন্য এখন কি করছে, মুসলিমদের খোঁচা মারছে, গরুর মাংস খাওয়া যাবে না, অমুক জায়গায় গরুর মাংস খাওয়া বন্ধ হয়েছে, অমুক জায়গায় মসজিদে আজান বন্ধ হয়েছে। আরে ভাই, এটা পশ্চিম বাংলা, কেন তোমার কথাই চলে না? এখানে জনগণের কথাই শেষ কথা। হিন্দু মুসলিম উভয়ে মিল আছে। তোমার এখন রাজনীতি কেরিয়ার নেওয়ার ধান্দা, ওইভাবে নেওয়া যাবে না। রাজনীতি কেরিয়ার নিতে গেলে সমস্ত জাতি ধর্ম বর্ণ শেষে ঐতিহ্য লড়াই দিয়ে জাতি জনগণকে নিতে হয়। তোমার এই মুসলিমদের খোঁচা মেরে গরু খাওয়া বন্ধ, মসজিদে আজান দেওয়া বন্ধ, এই দেওয়া বন্ধ, এইভাবে রাজনীতির কেরিয়ার নেওয়া নেই। রাজনীতি কেরিয়ার থাকতে গেলে যোগ্য থাকে, যোগ্যটা তোমার মধ্যে নেই। ওই জন্য মুসলিমদের খোঁচা মেরে ভাইরাল হওয়ার চেষ্টা করছো। আগামী দিনে তোমার জুতো আর ঝাঁটার বাড়ি দিয়ে এই দেশ থেকে তাড়াবে।